এই রাতের বেলায় এরা দুজন কোথায় যাচ্ছে? আর এদের ভাবসাব তো সুবিধার বলে মনে হচ্ছে না। গিয়ে দেখি তো কি হচ্ছে।
মামা, বাসায় কিভাবে ঢুকবে? দেখো ওখানে তো গুন্ডারা পাহারা দিচ্ছে।
সামনের দরজা দিয়ে তো যাওয়া যাবে না, এখন কি করবো তাহলে?
মামা চলো বাড়ির পেছনে দেয়াল বেয়ে উঠি।
গুড আইডিয়া, কিন্তু তুমি কি দেওয়াল বেয়ে উঠতে পারবা?
হ্যাঁ মামা পারবো।
তুমি আমার পেছনে পেছনে আসো।
আচ্ছা মামা।
ইয়ামিন, আস্তে আস্তে উঠো।
ঠিক আছে মামা। মামা আমি আর পারছি না।
কেন, কি হয়েছে? চেষ্টা করো, পারবা। ছেড়ে দিলে কিন্তু নিচে পড়ে যাব।
কিন্তু আমি আর পারছি না মামা।
আচ্ছা তাহলে আমার পা ধরে উপরে উঠো।
ঠিক আছে মামা।
হে ইয়ামিন, কি করতেছো? আরে প্যান্ট ধরে টানতেছো কেন?
বারে, আমি তোমার প্যান্ট না ধরলে উঠবো কিভাবে?
আরে আমার প্যান্ট তো লুজ হয়ে যাচ্ছে, প্যান্ট ছাড়ো আমার।
না মামা, তাহলে আমি পড়ে যাব।
আরে প্যান্ট তো খুলে যাচ্ছে আমার।
তুমি প্যান্ট ভালো করে পরো মামা।
আরে ধুত্তুরি, প্যান্ট ছাড়ো। আল্লাহ রে, খুলে যাইতেছে।
মামা আমি পড়ে যাচ্ছি, বাঁচাও আমারে।
আরে ধুত্তুরি, প্যান্ট ছাড়ো আমার।
মামা রিয়ার ঘরে চলো।
কিন্তু এই অবস্থা যাবো কিভাবে?
মামা ওই দেখো, ওখানে দুটা বালিশ রাখা।
আরে ধুর, বালিশ দিয়ে আমি কি করব?
মামা তুমি বালিশ পরো।
আরে ধুর, বালিশ কি পরা যায় নাকি? আরে উপায় পেয়েছি, বালিশ দিয়ে ঢেকে রাখবো।
কি উপায় মামা?
এবার চলো আমরা রিয়ার ঘরে যাই। রিয়া, দরজা খোলো।
কে ওখানে?
আরে আমি ফয়সাল।
আর আমি ইয়ামিন।
ইয়ামিন, মুখ বন্ধ।
সত্যি তুমি আসছো?
হ্যাঁ, দরজা খোলো।
এ কি, তোমার এ অবস্থা কেন?
মামার প্যান্ট খুলে গেছে রিয়া।
প্যান্ট খুলে গেছে মানে?
আরে ওসব পরে শুনবা, আগে আমাকে তোমার একটা প্যান্ট দাও।
কি, তুমি আমার প্যান্ট পরবে?
পড়লে সমস্যা কি?
তুমি মেয়েদের প্যান্ট পরবে?
ও তাই তো, তাহলে এখন কি করব?
মামা তুমি রিয়ার বাবার প্যান্ট পরো।
আরে গুড আইডিয়া। রিয়া যাও, তোমার আব্বার প্যান্ট নিয়ে আসো।
না, আমি পারবো না। বাবা উঠে গেলে আর তোমাদেরকে দেখতে পেলে মেরেই ফেলবে।
তোমার আব্বা আমার মারার আগেই আমি লজ্জায় মরে যাইতেছি।
মামা চলো আমরা রিয়ার বাবার ঘর থেকে প্যান্ট নিয়ে আসি।
হ্যাঁ চলো।
তোমার আবার প্যান্ট পরলাম, পুরাই ম্যাচ খাইছে আমার সাথে।
এ কি, তুমি বাবা সব প্যান্ট লুঙ্গি নিয়ে আসছো?
আরে তোমাকে নিয়ে তো আর আমার বাসায় নেওয়া যাবে না, তোমার বাবা চলে আসবে, তাই দূরে পালিয়ে যাব। এখন দূরে পালাতে গেলে আমার প্যান্ট লাগবে না?
তাই বলে তুমি বাবার সব প্যান্ট লুঙ্গি নিয়ে আসবে?
রিয়া দেখো, আমিও নিয়ে আসছি।
এ কি ইয়ামিন, তুমি এটা নিয়ে আসছো কেন?
বারে, তুমি এতগুলো প্যান্ট নিছো, আমার কি প্যান্ট লাগবে না?
তাই বলে তুমি তার জাঙ্গা নিয়ে আসবা? মানিজ্য তো কিছুই রাখলা না।
তোমরা দুজনে কি শুরু করেছো? এখন আমার বাবা কি পরবে?
আরে তোমার বাবার টাকা পয়সার কি অভাব, সে পরে কিনে নেবে।
মামা তাহলে চলো দাদার ওই লুঙ্গিটাও নিয়ে আসি।
কোন লুঙ্গি আবার?
বারে, সে যেটা পরে ঘুমিয়ে আছে।
হায় আল্লাহ, এ আমি কার পাল্লায় পড়লাম?
ইয়ামিন, ওটা খুলতে হবে না। রিয়া চলো তাড়াতাড়ি, আমাদের এখনই পালাতে হবে।
এ কি, আমার মাইয়া গেছে কই? ওই কে আছিস এদিকে আয়।
জি বস, বলেন।
আমার মাইয়ারা তো ঘরের কোথাও খুঁজে পাইতাছি না, আমার মাইয়া গেছে কই?
কেমনে বলবো বস, আমি তো দেখি নাই।
তোরা থাকতে আমার মাইয়া হারাইলো কেমনে?
বস, আপনার মেয়ে মনে হয় তাহলে পালিয়ে গেছে।
কি কস, তাড়াতাড়ি লোক পাঠা আর আমার লগে পুলিশের কাছে চল। নিশ্চয়ই ওই বদমাশে আমার মাইয়ারে নিয়ে পালাইছে। আমি রেডি হইয়া আসতাছি।
এই শুনছো, ইয়ামিনকে তো কোথাও খুঁজে পাচ্ছি না।
কেন, কি হয়েছে? হয়তো বাইরে খেলতে গেছে।
আরে না, সেই সকাল থেকেও বাসায় নাই, ফয়সালও নাই।
আরে দুজনে হয়তো কোথাও ঘুরতে গেছে। ওই যে মনে হয় ওরা চলে আসছে, যাও গিয়ে দরজা খোলো।
এই বাসায় পুলিশ আসছে?
পুলিশ? পুলিশ আসছে কেন?
আমি তো জানি না, তুমি কথা বলো।
আচ্ছা ওনাকে আসতে বলো। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপনারা আমার বাসায় কি হয়েছে বলেন তো?
ফয়সাল আপনাদের কি হয়?
ও আমার ছোট ভাই। কেন, কি হয়েছে ফয়সালের?
ওর বিরুদ্ধে থানায় সন্দেহভাজন হিসেবে জিডি করা হয়েছে।
কি করেছে ফয়সাল? আর আমার ছেলে ইয়ামিন?
আমরা কেবল ফয়সাল নামক ব্যক্তির ব্যাপারেই জিজ্ঞেস করতে এসেছি, ইয়ামিন নামের কারো সম্পর্কে জানি না।
এই দেখো উনি কি বলছেন।
আচ্ছা স্যার, ফয়সাল করছেটা কি একটু বলবেন?
ফয়সাল তো তাহলে আপনার শ্যালক হয়, তাই না?
জি, একটাই শালার পুত আমার, সরি শালা।
ও আমজাদ চৌধুরীর মেয়েকে নিয়ে পালিয়েছে। এছাড়া সন্দেহ করা হচ্ছে ও আমজাদ চৌধুরীর জামা কাপড় নিয়েও পালিয়েছে।
কি বলেন এসব? আর আমার ছেলে কোথায়?
জি মানে স্যার, ফয়সাল আর আমার ছেলেরে তো সকাল থেকে খুঁজে পাচ্ছি না।
তাহলে বোধ হয় ফয়সালই ইয়ামিনকে সাথে করেই নিয়ে গেছে।
বুঝলাম না, তোমার ভাই মাইয়া নিয়ে পালাইছে, সাথে আমার পোলাডারে নিছে কেন? আর কি বাচ্চা কাচ্চা হবে না? আমার পোলাডারে কি ও নিজের বাচ্চা মনে করে নিয়ে গেল নাকি?
এখানে কিভাবে থাকবো? আমি পারবো না থাকতে।
কি বলো রিয়া, তোমাকে বিয়ে করার জন্যই তো তোমাকে নিয়ে পালিয়ে আসলাম।
কিন্তু এখানে থাকবো কিভাবে?
তাহলে এখন কি করব বলো?
হ্যাঁ মামা, তাহলে এখন কি হবে?
সেটা জানতে হলে চতুর্থ পর্ব দেখতে হবে। ইয়ামিন, সব বন্ধুদেরকে জানিয়ে দাও।
হ্যাঁ মামা। বন্ধুরা, এরপর কি হলো আমাদের তা জানতে হলে অপেক্ষা করো চতুর্থ পর্বের জন্য। সবাই ভালো থেকো।